নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল এখানে যে চা আর একটু সোনার জন্য ছাতু করেছিলাম, তো আমরা চা খেলাম আমি আর মা, আর সোনাকে ছাতু খাইয়েছি। আর এখন এই যে শসা কাটছি। আজকে ছেলের আবদার যে মাম্মি আজকে আমাকে একটু এগরোল বানিয়ে দেবে, ওই স্কুলের জন্য নিয়ে যাবে বলে, তো টিফিনে আজকে এগরোলই বানিয়ে দেবো। তো সেই জন্য শসা আর পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। আর এইদিকে যে এখন কুকারের মধ্যে না একটু ওর জন্য ভাত বসাবো, আজকে একটু সেদ্ধ ভাত বানাবো। ওই দিয়েছি একটু গাজর আর একটু হচ্ছে ওটা নোটে শাক আর আলু আর অল্প চাল ডাল, তো এই দিয়ে ওকে আজকে একটু সেদ্ধ ভাত বানিয়ে দেবো। এখন এই যে গ্যাসের মধ্যে কুকারটা বসিয়ে দিয়েছি, ততক্ষণে ওটা হোক। আর সেই ফাঁকে আমি একটু আটা মেখে নেব। আটা মাখবো বলতে ওই যে এগরোল বানাবো বললাম না, তো আটা আটা দিয়ে বানাচ্ছি, কারণ এখন তো প্রচুর গরম পড়েছে, তো ময়দা দিয়ে এগরোল বানালে সোনার শরীরটা খারাপ করতে পারে, কারণ দুপুরবেলা যেহেতু ও টিফিনে স্কুলে নিয়ে যাবে, তো সেই ভাবনা চিন্তা মাথায় রেখে তো ভাবলাম আটা দিয়েই বানিয়ে দিই। তো এখন এই যে আটাটা আমার মাখা হয়ে গেছে, ওর মতনই করে দেব। ও হচ্ছে একটার বেশি এগরোল খেতে পারবে না, তো সেই জন্য একটাই বানিয়ে দেব। তো এটাকে এখন মেখে রেখে দিচ্ছি, তারপরে বানাবো। তো এই যে এগরোলটা আমি বানিয়ে নিয়েছি, তো ভাবলাম মাঝখান থেকে কেটে রোলটা একটু মুড়ে দেব, কারণ টিফিনটার মধ্যে ঢুকবে না, তো সেজন্য একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর মানে ছোটো ছোটোর উপরে ভালো লাগবে ওর খেতে।
তো দুটো রুটির মতন আটা মেখেছিলাম, একটা এগরোল বানিয়ে দিয়েছি আর একটা এই যে আটা মানে রুটি বানিয়ে নিয়েছি। তো এখন একটু খাবে বলতে ওইটাকে একটু সস দিই আর একটু শসা আর গাজর দিয়ে ওটাকেও রোল করে দিচ্ছি, ও একটু খাবে। আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ওকে স্নান টান করানোর পরে আমি ওকে খাওয়াবো ওই মানে ভাতটা, তো তার আগে স্নান টান করাবো। আর এদিকে এখন এই যে টিফিনের মধ্যে রোলটা গুছিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু মিষ্টি দিলাম, একটা শুকনো মিষ্টি ছিল তো ওই মিষ্টিটা দিলাম, দিলে ও খেয়ে নেবে টিফিনে এটা। এই সকাল টাইমটা না আমাদের খুবই একটু ব্যস্ততার মধ্যে দিয়েই যায়। মা ওইদিকে রান্নাবান্নাও করে সোনার জন্যে, আর আমি এদিকে সোনার টিফিন বই গোছানো সমস্তটাই করি। তারপরে ওকে যেহেতু বাড়িতে আমাকে পড়াতে হয়, তো সেজন্য একটু সময়টা বেশিই লাগে আমার, পড়াতে হবে, ব্যায়াম করাতে হবে, তো সেই জন্য মানে সময়টা একটু বেশিই লাগে। তো এখন এই যে বইপত্র গুছিয়ে দিচ্ছি রুটিন অনুযায়ী। এখনও তো অনেক ছোট, তো সেরকমভাবে এখনও বইপত্র গুছাতে পারে না, তো আমাকে এগুলো করে দিতে হয়। স্নান টান করিয়ে দিলে ও ড্রেস আরে পরতে পারে, তবুও আমি স্কুল যাওয়ার সময় পরিয়ে দিই। আর এই যে দেখুন খাচ্ছে, যেটা বানিয়ে দিয়েছিলাম ওইটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাচ্ছে, তারপরে ভাত খাওয়াবো ওকে। আর এই সময়টা কিছু খেলে না আর ভাত খেতেই পারে না, তো কিছুতেই দেবো না বললাম, তবু বললো মামি একটু দাও। তো এখন এই যে এইদিকে ভাতটাও করে নিয়েছি আর ওকেও স্নানও করিয়ে দিয়েছি। তার সাথে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, একটু ডিমটা দিয়ে আর এটা সেদ্ধ ভাতটা দিয়ে একটু ঘি দিয়ে খাইয়ে দেবো ওকে এখন।
তো তোমাকে মা এখন বড়ি দিচ্ছে ছাদে।
কি অবস্থা!
বাবা মায়ের অনেকগুলো হয়ে গেছে বড়ি দিয়া, এরকম করে দিচ্ছে মা,
হ্যাঁ, এইটা দিলে মানে আর কি তাড়াতাড়ি উঠে যাবে মা।
কি সুন্দর হয়ে লাগছে।
কালকে দেবো কুমড়ো বড়ি।
কুমড়ো বড়ি,
হুম, কুমড়ো বড়ি, ফুল বড়ি, সব বড়ি।
হলুদ বড়ি, এটা
এটা কি বড়ি দিচ্ছ?
এটাকে হলুদ বড়ি বলে।
এটাকে ফুল বড়ি বাড়ি
কি সুন্দর দিচ্ছে মা, টকটক করে দিয়ে দেয়।
একটু
দিয়ে দিতে হবে।
একটা সোজা দিয়েছে।
এখন এতটা আছে,
এখন সেইটা দিচ্ছে, সেই তিনটা আছে।
চলো সোনা খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে টেয়ে যাবে তো।
এদিকে নিয়ে চলেছে, এদিকে। আজকে কুসুমটা তো খুব ভালো।
অর্ধেকটাই করে দিয়েছি, খেয়েছে তো তখন অর্ধেকটা। চাবি দিতে হবে না,
হ্যাঁ আচ্ছা গো,
চাবি দিও নি, কোপার দাও এমনি।
ঠিক আছে, ওটা চাবি দিচ্ছি, কপার দিচ্ছি।
চলো রেডি।
সোনাকে তো স্কুলে দিয়ে এসেছি, ওকে গাড়িতে তুলে দিয়ে এসে তারপরে এই যে আমাদের জন্য ভাত বসিয়েছি। মা একটু ওই পাশে কাজ করছে বলে আজকে আমি রান্না করছি। এই দেখুন আঁচের উনুনে রান্না হচ্ছে, ভাত বসিয়েছি, আর ওদিকে এই যে আনাজ কেটেছি, বটবটি কড়াই আর আলু। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ডাল আর বটবটি কড়াইয়ের তরকারি করেছি আর চাটনি। আজকে আর বেশি কিছু বানাইনি, তো যেহেতু সোনা খেয়ে চলে গেছে তো সেজন্য অল্পই বানিয়েছি, বেশি রান্নাবান্না আজকে করিনি। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, করে একটু রেস্ট নেব, তারপরে আবার সোনাকে আনতে যেতে হবে তিনটে বাজলে।
এসে পড়ছো সোনা? সোনা তো মামা বাড়ি চলে গেছে পাপা। সোনা তো মামাম তো মামা বাড়ি চলে গেছে না? ব্যাগটা কে আনবে? বাবা আমার সোনা একবারে রোদ থেকে এসেছে। কি হয়েছে বাবা? কি হয়েছে? কিচ্ছু হয়নি বাবা, ও কিচ্ছু হবে না। সোনা প্রচুর গরম। এস এস, ওরে বাবা রে, স্কুল থেকে এসে একদম ক্লান্ত হয়ে গেছে গো। এই যে পাখাটা চালিয়ে দাও তো বাবা একটু।
তো সোনাকে না আজকে বাবাই আনতে গেছিলো, তো আনার পরে না ওকে খাইয়ে টাইয়ে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি আর মা একটু ছাদে এসেছিলাম, যে বড়িগুলো মা দিয়েছিল সেইগুলোই দেখতে এসেছি। দেখুন কি সুন্দর কিছুটা উঠেছে, আবার কিছুটা ওঠেনি, কারণ আজকে একটু হালকা রোদ্দুর ছিল তো সেই জন্য কমই উঠেছে। আর কত সুন্দর দেখুন হয়েছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি সুন্দর এই ছোটোগুলো লাস্টে ছোটোগুলো দিয়েছে মা, একদম ছোট ছোট করে, কি সুন্দর লাগছে দেখতে।
ওই বড়িগুলো দেখছি
মায়ের হাতের বড়ি, মা বড়িটা বেশ ভালো সুন্দর দিতে পারে, আমি হয়তো কখনো দিতে পারবো না এরকম।
সব পারবি না, আমি কি কাজ শিখেছি না?
ও এটা উঠেনি, এই বড় কটা।
ওই কটা উঠে নে দুটো, হুম কটা উঠে নে বড়, ওইগুলো উঠে গেছে, চাপা দিয়ে এখানেই থাক।
হুম, কালকে ওগুলো ওই বড়ি দেওয়া হবে, ওটা কি বলে মা, কুমড়ো বড়ির জন্য মা এটাকে তেল মাখাচ্ছে, পরিষ্কার করছে
কুমড়ো বড়ি হাতে খাবে না,
না গা দেওয়া, ওটা যেটা পরিষ্কার করছে। আর এটা আজকে হলুদ বড়িগুলো এত সুন্দর সুন্দর ছোট ছোট, অঘ্রাণ মাসে সময় হয়নি ওই জন্য এখন দেবে মা।
কুমড়ো বড়ি দেওয়া অঘ্রাণ মাসে দিতে
ঠান্ডা শীতকালে দিতে হয়, কিন্তু জমিয়েছি, ফ্রিজে রেখে দিয়ে মা দেবে এর মধ্যে কালকে।
একে সব সময় দেওয়া যায়, ফ্রিজে রেখে দিয়ে দিই।